নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো আটই মার্চ শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বৈকাল চারটে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজ কিন্তু mahashivratri. আপনাদের সকলকে mahashivratri উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। তো আজ যেহেতু mahashivratri, সেহেতু কিন্তু আমি সকাল থেকে নির্জল উপবাস করে রয়েছি এবং গতকাল কিন্তু আমি অভিষেক করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম গতকালের ব্লগের মাধ্যমে, আশা করি আপনারা দেখেছেন। তো আজ কিন্তু আমি নির্জল উপবাস রয়েছি। তো পুজো দিতে যাব shiv mandir এ, স্নান সেরে নিয়েছি। তো সকালবেলা একবার স্নান করেছিলাম, বৈকালের দিকে আরো একবার স্নান করে ঠাকুরের বাসনপত্র সমস্ত মেজে মুজে পরিষ্কার করে নিয়েছি। আর ওই রাত্রিবেলায় shiv mandir এ যাব শিব ঠাকুরের পুজো করতে, যেহেতু আজ শিবরাত্রি, আপনারা তো জানেন। তো চলুন বাসনপত্রগুলো ধুয়ে ফেলি এবার এক এক করে। এই দেখুন কমণ্ডলুটা কেমন ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে ফেলেছি, একদম নতুনের মতন লাগছে, তাই নয় কি? তো এটা পিতাম্বরী পাউডার দিয়ে আর কিছুটা ভিম জেল মিশিয়ে পরিষ্কার করে নিয়েছি। আদার্স বাসনপত্রগুলো কিন্তু আমি সেই রকমভাবেই পরিষ্কার করেছি, বেশিক্ষণ সময় লাগে না। পিতাম্বরী পাউডারের সাথে একটু ভিম জেল মিশিয়ে যদি পরিষ্কার করে নেওয়া হয় না, প্রথমে একটু মাখিয়ে রাখবেন, তারপরে কসবাইট দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতন হয়ে গিয়েছে। আমার দুটো কমণ্ডলু, এটা ছোট, এটার মধ্যে গঙ্গা জল নিই আমি।
মাটির প্রদীপ নিয়ে নিয়েছি তিনটে। বাবা মহেশ্বরের কাছে ঘিয়ের প্রদীপ দেবো, মা মনসা দেবীর কাছে ঘিয়ের প্রদীপ দেবো, আর nandi maharaj এর কাছে ঘিয়ের প্রদীপ দেবো। তাই আমি তিনটে মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, ধুয়ে নিলাম একেবারে। গতকাল রাত্রিতে বাজার থেকে যে ফলমূলগুলো পুজোর জন্য কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, সেই ফলমূলগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শিবরাত্রির পুজোর সমস্ত ফল পাকড়গুলো ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি। পাঁচ রকমের বেশি ফল নিয়েছি এখানে। তো ঠাকুরকে মানে শিব ঠাকুরের মাথায় পাঁচ রকমের গোটা ফল দেবো। বেল তো মাস্ট জানেনই শিবরাত্রি উপলক্ষে, আর কাটা ফলও রয়েছে, আর সাথে নানা রকম ফলগুলি রয়েছে। আর এদিকে কিন্তু বাসনপত্রগুলো আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ড্রেস চেঞ্জ করব, দেন মন্দিরের দিকে অগ্রসর হব। তাহলে চলুন বন্ধুরা, মন্দিরে গিয়ে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, ঠিক আছে? শিবরাত্রির দিন শিব ঠাকুরের পুজো দেওয়ার জন্য শিব মন্দিরে যাওয়ার আগে সমস্ত পুজোর সামগ্রীগুলি আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আর এখন রেডি হব। তো রেডি হওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, শিবরাত্রিতে পুজো দেওয়ার জন্য আমি একটা নতুন কুর্তি অনলাইন থেকে পারচেস করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে পিওর কটনের একটা কুর্তি। এই দেখুন, এই দেখুন পিওর কটন মেটেরিয়ালসের ওপর একটা লং কুর্তি, আর এর স্লিভটাও কিন্তু ফুল স্লিভ রয়েছে। ওকে, আর কলার দেওয়া রয়েছে, এই দেখুন।
বেশ ভালো লাগছে না? আর এই কুর্তিটা কিন্তু মাল্টি কালারের ওপর রয়েছে, আর এরকম দেখতেই পাচ্ছেন মোটিভ করা রয়েছে আর্টের ওপর। বেশ ভালো লাগছে না? সেই কেরালায় যেই আর্টগুলি থাকে না, কেরালার আর্টগুলি, সেইগুলি কিন্তু তুলে ধরা হয়েছে এই কুর্তিটির মধ্যে। বেস কালারটা হচ্ছে মিডনাইট ব্লু, আর রেড রয়েছে, ইয়েলো, ব্ল্যাক আর হোয়াইট দিয়ে এরকম মোটিভ করা হয়েছে। বেশ ভালো লাগছে দেখে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো এটা আজকে আমি পরবো নতুন কুর্তিটা। আর রেহানের জন্য রয়েছে, কিছুদিন আগে স্টাইল বাজার থেকে যে শপিং করেছিলাম, তো স্টাইল বাজার থেকে রেহানের জন্য এরকম একটা শর্ট কুর্তা নেওয়া হয়েছে, যার স্লিভটা কিনা ফুল স্লিভ রয়েছে। এটা কিন্তু পিওর কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে। তো রেহান এই কুর্তাটা পরবে, সাথে একটা পাজামা পরে নেবে, আর আমি এই নতুন কুর্তিটার সাথে একটা লেগিংস পরে নেবো। ভাবছি রেড কালারের একটা লেগিংস পরলেই হয়ে যাবে, তাই নয় কি? তো চলুন রেডি হয়ে আপনাদের সাথে কথা বলবো, ওকে?
এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি আটটা। যথারীতি প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে সাথে করে নিয়ে আমরা পৌঁছে গিয়েছি আমাদের সাত মন্দিরতলা shiv mandir প্রাঙ্গণটিতে। মন্দিরের বাহিরে এখন আমরা পুজোর লাইনে অপেক্ষারত। কখন যে এই পূজার লাইন শেষ হবে কে জানে। বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দগণ ছুটে এসেছেন। আজ মহাশিবরাত্রির রাত্রিতে সারা রাত্রিব্যাপী তারা সকলে মিলে চার প্রহরে তারা শিবলিঙ্গে জল ঢালবে এবং এর পাশাপাশি আজ এই শিবরাত্রির এই মহাপূর্ণ তিথিতে বাবা বৈদ্যনাথ, তারকনাথ, বাবা মহেশ্বর, বাবা ভোলেনাথের আরাধনায় আমরা সকলে মেতে উঠব।
তোর হয় না কেন? দেখছি তুমি অবজেকশন দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত হয়। শিবায় নমঃ। ওই বইটা আছে বন্ধিতম আকন্দ পুষ্পমাল্যম শিবায় নমঃ। হ্যাঁ, বেল নাও, বেল। সচন্দন না পূর্ণ বৃক্ষ মহাভাগ মারুরক্ষল বাবা সপ্তম মন্দির পূজা বাসরে এতসে নয়া ফল শিবায় নমঃ। তুই ওখানটা বসা একটা বৌমা নিচে দাও, সবাই নিচে দাও। পায়ে না পারে বলে দিলাম, মাথা দেবে না কেউ। হয়েছে? দাও, কাঁটা ফল ফল যা আছে দিয়ে দাও। না না, আর হড় করতে হবে না। হাতে করে বেলপাতা ফুল নিন, এইভাবে এইভাবে নিন ফুল বেলপাতা। নম তমকম যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম পূর্বারূপম নিগণবন্দনম মৃত্যুর্মুখ্য মামিতাৎ সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি জুংস মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। আবার বেলপাতা ফুল নিন। এগুলো দিয়ে দিয়ে যে পায়ে পড়লো হ্যাঁ হয়েছে, হাতে করে ধর। ধ্যায় নিত্যং মহেশাং রজতম গিরিনিভম চারুচন্দ্রম বতসম রত্না কল্পর্থম জলার্থম পরশুমিঘম বরাভীতি ত্রিহস্তাম তমগৌরী বিশ্বদাম বিশ্ববীজম নিখিল ভয়হরম পঞ্চভক্ত ত্রিনেত্রাম সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপ্তমন্দির শিবায় নমঃ। এবার না দুর্গাকে দেবে, ধরতো পায়ে পড়ো। দয়ারূপে দয়াজ্ঞে দয়াতে দুঃখ মোচনে সর্বাত্মা কালিকে দেবী শিব দুর্গায় নমঃ। পিনাকে এবার যে যার ফল মিষ্টি ধরবে।
ইদমর্ঘং তারকনাথ শিবায় নমঃ। ধরুন এটা ধরুন, ফল মিষ্টি ধরুন।
ও জেঠু, আমি এটা ভুলে গেছিলাম, এটা একটু নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে দেখ, কৃষ্ণ নমদ্য ফাল্গুন মাসে কৃষ্ণাপক্ষে চতুর্দশাং তীর্থাতীত যেটার নাম গোত্র, সপুত্র সকন্যা সপরিবার পরিবর্গ মঙ্গলার্থে সপ্তমন্দির শিব পূজা বাসরে গন্ধ পুষ্প ধূপ দীপ আর যোগ্য ববিত বাসাংশ সহিত বন্দিত পুষ্পমাল্যম মেয় ফল দান কর্ম করিষ্যামি।
এইটা।
দেখো
বাবু, এ বাবু,
এই প্রণাম করতে হবে।
জুতোটা খুলে
হয়েছে?
কি বাবা বলো তো? তুমি বললে না শিবের কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবা বলো ওটা? নন্দী বাবা।
শিবলিঙ্গে পঞ্চামৃত সহ দুধ গঙ্গা জল সহকারে শিবলিঙ্গে পুজো দিয়ে আমার শিবরাত্রির পুজোটি দেওয়া হয়ে গিয়েছে এবং এর পাশাপাশি nandi maharaj এরও পুজোটি আমি দিয়ে দিয়েছি। মা মনসা দেবীর বেদিতে মা মনসা দেবীকেও পুজো আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করলাম আমাদের এই সাত মন্দিরতলা shiv mandir প্রাঙ্গণে সকল ভক্তবৃন্দগণের জন্য আজ শিবরাত্রির মহারাত্রিতে কিছু আহারাদির ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের সাত মন্দিরতলার সকল সদস্যবৃন্দগণ আহারাদির সমস্ত কাজগুলি সুসম্পন্ন করে চলেছে। সেই অংশটুকু আমার ব্লগের মাধ্যমে প্রিয় বন্ধুগণ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। মহাশিবরাত্রির রাত্রি যতই গভীর হচ্ছে, পুণ্যার্থীদের জনস্রোত ততই বেড়ে চলেছে। সারা রাত্রিব্যাপী আজই মহাশিবরাত্রির রাত্রিতে সকল ভক্তবৃন্দগণ মিলে চার প্রহরে শিবলিঙ্গের জল ঢালবে এবং মহাদেবের আরাধনায় তারা সকলে মেতে উঠবে। চার প্রহর জেগে শিবলিঙ্গের জল ঢালার ভাগ্য আমার নেই, তাই এক প্রহরে শিবলিঙ্গের জল ঢেলে শিবরাত্রির পুজোটি সেরে এখন বাড়ির পথে ক্রমশ অগ্রসর হচ্ছি।
তো আমরা পুজো দিয়ে এই জাস্ট এলাম, রেহান চলে গেছে ওপরে। সো চলো গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে,
এই জাস্ট আমরা শিব মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরে এলাম, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি সাড়ে এগারোটার মতো। তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, একদম কাহিল হয়ে পড়েছি, সারাটা দিন ধরে নির্জল উপবাস করে রয়েছি, তো আর ভালো লাগছে না। তো একটু জল খাবো, আর এই ফল রয়েছে আপেল, কলা, লেবু, এত কিছু তো খেতে পারবো না, আপেল আর কলাটা খাবো ব্যাস। সাবু ভেজাতাম, আর ভেজালাম না, মনে ছিল না সাবু ভেজাতে, আর ভেজাইনি সাবুটা যেহেতু, সেহেতু এত রাত্রেবেলা আর কিছু খেতেও ইচ্ছে করছে না, শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে বিছানায় চিটপটাং হয়ে পড়ি। আর জল খেলে তার খিদে পায় না, উপোস করে দেখবেন ঢকঢক করে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নেবেন, আর খিদে আর কোথায় যে চলে যায় কে জানে। কেবলমাত্র ওই ঘুম পাচ্ছে, চোখ দুটো না জুড়িয়ে আসছে, আর পারছি না। তো বন্ধুরা, আজকে শিবরাত্রির ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আজকের আমার শিবরাত্রির ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং সাবস্ক্রাইব করার পূর্বে পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না। সঙ্গে সঙ্গে পাশে থাকা অল বাটনটিতে হিট করে দেবেন। আর আপনারা জানেন, যখনই অল বাটনে হিট করবেন আর আমি যখন আমার ভিডিওগুলি পাবলিশ করব, আমার ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা সকলে আমার নিত্য নতুন ভিডিওগুলি উপভোগ করতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একবার আপনাদের সকলকে মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। শুভরাত্রি বন্ধুরা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।